শুভ সকাল, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো জানিয়ে দেব। আজ 2রা ফেব্রুয়ারি রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেশ তারা শিরোনাম করেছে, গ্রীষ্ম মৌসুমে বিদ্যুতের তীব্র সংকটের আশঙ্কা, সেচ কাজও ব্যাহত হতে পারে, সেই রিপোর্টটি করা। এছাড়াও নিরাপত্তা হেফাজতে যুবদল নেতার মৃত্যুতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, যৌথ বাহিনীর হেফাজতে যুবদল নেতার মৃত্যু, একটি হত্যাকাণ্ড তোলপাড়, রাজনৈতিক দল ও মানবাধিকার সংগঠনগুলো গভীর উদ্বেগ প্রকাশ। এছাড়াও স্বৈরাচারের মাথাটা পালিয়ে গেলেও কিছু অবশিষ্ট রয়ে গেছে, তারেক রহমান বলেছেন। ইজতেমামুখী মানুষের ঢল অব্যাহত। এছাড়াও আন্দোলন নাকি নৈরাজ্য, গুলশান মহাখালী লিংক রোডে যখন তখন বন্ধ। প্রথমআলো শিরোনাম করেছে, ধনীদের কাছ থেকে বেশি কর আদায়ের সুপারিশ, অর্থনীতি নিয়ে টাস্কফোর্স। এছাড়া জুলাই গণ অভ্যুত্থান শহীদ পরিবারের সদস্যরা, শহীদ পরিবারগুলো কোনো খোঁজ নিচ্ছে না সরকার। এছাড়াও কাজে আসছে না 9 কোটি টাকার 12টি রেডিও স্টেশন। বছরে লাখে 53 জন নতুন ক্যান্সার রোগী, এটি রিপোর্ট করা হয়েছে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, হেফাজতে মৃত্যুতে তোলপাড়, মন্ত্রীদের এপিএস লাপাত্তা, ক্যাডার নয় হবে সার্ভিস। যুগান্তর শিরোনাম করেছে, কুমিল্লায় নিরাপত্তা হেফাজতে যুবদল নেতার মৃত্যু, ফের বিচার বহির্ভূত হত্যা। 4 শহীদ পরিবারকে যমুনা গ্রুপের সম্মাননা, একটি রিপোর্ট আছে আজকের যুগান্তর পত্রিকা। এছাড়াও প্রশ্নবিদ্ধ আওয়ামী লীগ আমলে গরিব পরিসংখ্যান, আড়ালে ছিল 8,50,000 দরিদ্র। ব্যাংক লুটে টাকা পুতুলের সূচনা ফাউন্ডেশনে, সেই রিপোর্টটি আছে আজকে যুগান্তরে। মানব কণ্ঠ আজকে শিরোনাম করেছে, 21 আমাদের ঐক্যের দৃঢ় বন্ধন, মূল সত্তার পরিচয়, অমর একুশে বইমেলা উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও জুলাই ঘোষণাপত্রে খসড়া প্রস্তাব তৈরি করছে বিএনপি। দেশে দাবি দেওয়ার নামে ষড়যন্ত্র চলছে, তারেক রহমান বলেছেন। এছাড়াও যুবদল নেতা তৌহিদকে নির্যাতন চালিয়ে হত্যা করা হয়েছে, বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমকাল শিরোনাম করেছে, ধান আবাদে সুসময়ের চাষির দুঃসময়, জাতীয় সরকার হলে হয়তো পাল্টা কু হয়ে যেত।
ক্যাম্প কমান্ডার প্রত্যাহার, তুলে নেওয়ার কারণ জানা যায়নি। কালের কণ্ঠ শিরোনাম করেছে খেলাপি বেড়েছে 48 ব্যাংকে। কালের কণ্ঠ শিরোনাম করেছে রাশিয়ার মৃত্যুমুখে আরও 18 যুদ্ধাবাস। 51,000 শ্রমিক পরিবার ঠিকমতো খাবার জুটছে না। ইত্তেফাক শিরোনাম করেছে 21 আমাদের মূল সত্তার পরিচয়, 21-এর টান আমাদের দুঃসাহস করেছে। এছাড়াও লিবিয়া উপকূলে নিহত 20 বাংলাদেশি সমাহিত। হেফাজতে যুবদল নেতার মৃত্যু, নির্যাতন করে বাবাকে মেরেছে, 4 বোন এতিম হয়ে গেছে। জ্বালানির অভাবে বিদ্যুতের হাঁসফাঁস হবে এই গরমেও, এটি রিপোর্ট করা হয়েছে ইত্তেফাকে। আজকের পত্রিকা শিরোনাম করেছে 20 বাংলাদেশি লাশ লিবিয়া উপকূলে, মানব পাচার, এই সমস্ত রিপোর্ট। এছাড়াও মৌলিক সত্য পূরণ করেনি পপুলার মেডিকেল কলেজ। আমাদের সময় শিরোনাম করেছে গ্রীষ্ম বিদ্যুৎ সংকটের শঙ্কা, হেফাজতে যুবদল নেতার মৃত্যু নিয়ে তোলপাড়, মেলায় নতুন তাৎপর্য নিয়ে এসেছে জুলাই বিপ্লব। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আবার অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।